আমি কখনো ভাবিনি এই ডিজিজের নাম আমার বেবির সাথে জুড়ে যাবে, Kawasaki Disease. আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম আমার বেবির Kawasaki Disease journey. সেই ভিডিওর পর অনেকেই আমাকে মেসেজ করে এই ডিজিজ সম্পর্কে জানতে চেয়েছেন। তাই আজকের এই ব্লগে আমি শেয়ার করব এই কয়েকদিনে আমি Kawasaki Disease সম্পর্কে কী কী জেনেছি। একজন মা হিসাবে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি সেটাই জানাবো। সবচেয়ে প্রথমে Kawasaki Disease আসলে কি? Kawasaki Disease হলো একটা রেয়ার ইনফ্লেমেটরি ডিজিজ। এই ডিজিজে বেবির বডির ব্লাড ভেসেলে ইনফ্লেমেশন হয়। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো এটা হার্টের ব্লাড ভেসেলসকেও এফেক্ট করতে পারে। এই ডিজিজ সাধারণত ছোট বাচ্চাদেরই হয়, স্পেশালি সিক্স মান্থ থেকে পাঁচ বছরের মধ্যে, আর এটা মোস্টলি এশিয়ান বেবিদের মধ্যেই হয়। এই ডিজিজটা কেন হয়? অনেস্টলি ডক্টররাও এখনও এক্স্যাক্ট কজ জানেন না, কিন্তু ডক্টর বলেছিলেন এটা ইমিউনো সিস্টেম রিলেটেড হতে পারে, কখনো ভাইরাল ইনফেকশন ট্রিগার করতে পারে, আর বডির ইমিউনো সিস্টেম ওভার রিয়াক্ট করে। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো এটা ছোঁয়াচে না, মানে এটা একজন বেবি থেকে আর একজন বেবির মধ্যে ছড়ায় না, আর এটা মায়ের কোনো ভুলের কারণেও হয় না। Symptoms কী কী? সবচেয়ে মেন সিমটমস হলো পাঁচ দিনের বেশি হাই ফিভার। আমার বেবির ক্ষেত্রেও সেম হয়েছিল। তার সাথে আরও কিছু সিমটমস হতে পারে, বডিতে র্যাশ, I red হওয়া, লিপস রেড হওয়া, বেবি খুব ইরিটেট হওয়া, বেশি কান্না করা, কিছু না খাওয়া। সব বেবির সব সিমটমস নাও থাকতে পারে। কেন এটা ডেঞ্জারাস? ডক্টর আমাদের বলেছিলেন এই ডিজিজের সবচেয়ে বড় কনসার্ন হলো হার্ট। যদি টাইমে ট্রিটমেন্ট না হয় তাহলে হার্টের ব্লাড ভেসেল এফেক্ট হতে পারে। এই জন্যই Early diagnosis খুবই ইম্পর্টেন্ট। ডায়াগনোসিস কিভাবে হয়? ডক্টর ডায়াগনোসিস করেন সিমটমস দেখে, ব্লাড টেস্ট করে এবং ইকো টেস্ট করে। ইকো টেস্ট হার্ট চেক করার জন্য করা হয়। আমার বেবির ক্ষেত্রেও ইকো টেস্ট করা হয়েছিল। এর ট্রিটমেন্ট কী? এই রোগের মেন ট্রিটমেন্ট হলো আইভিআইজি। আইভিআইজি একটা স্পেশাল মেডিসিন যা ইনফ্ল্যামেশন কমাতে হেল্প করে। এই ট্রিটমেন্ট দেওয়ার পর ফিভার কমে যায় আর বেবি রিকভার করতে শুরু করে। আমার বেবিরও সেম ট্রিটমেন্টই দেওয়া হয়েছিল। রিকভারি কেমন হয়? খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হলো ঠিক সময় ট্রিটমেন্ট হলে বেবিস ফুললি রিকভার করে। আমার বেবির ক্ষেত্রেও সেম হয়েছে। আজও কমপ্লিটলি হেলদি, অ্যাক্টিভ আর হ্যাপি। একজন মা হিসাবে আমি শুধু এটা বলতে চাই, যদি আপনার বেবির আনইউজুয়াল হাই ফিভার থাকে প্লিজ ইগনোর করবেন না, ডক্টরের কাছে ইমিডিয়েটলি যান। আর্লি ট্রিটমেন্ট খুবই ইম্পর্টেন্ট। আশা করি এই ভিডিওটা অন্য প্যারেন্টসদের হেল্প করবে। যদি এই ভিডিওটা একজন মা বাবাকেও সচেতন করে তাহলেই আমার এই ভিডিওটা বানানো সফল। প্লিজ ভিডিওটা শেয়ার করুন, কারণ অ্যাওয়ারনেস অনেক সময় লাইফ সেভ করতে পারে। এই এক্সপিরিয়েন্স আমাকে অনেক কিছুই শিখিয়েছে। Health is the most important thing. আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।